Hello everyone, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, তোমাদের সকলের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ গুড নিউজ, আবারও তোমাদের নতুন করে কিন্তু wbpsc clerkship এবং মিসলেনিয়াসের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে। তো দেখো, আজকে কিন্তু বিভিন্ন পত্রপত্রিকায় এবং অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু দেখো এই যে ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস এই দুটো কিন্তু শর্ট নোটিশ প্রকাশিত হয়েছে। তো দেখো, আজকে আমরা এই ভিডিওতে তোমাদের ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস পরীক্ষার পুরো রিক্রুটমেন্ট প্রসেস কী রয়েছে, প্রত্যেকটা পরীক্ষার সিলেবাস কী রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী থাকলে তোমরা আবেদন করতে পারবে, কবে থেকে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, এছাড়া বয়স কী থাকবে, প্রত্যেকটি বিষয় আজকে আমরা কিন্তু এই ভিডিওতে আলোচনা করে নেব। ওকে, তো দেখো তোমাদের পিএসসি অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু দেখো এই যে ক্লার্কশিপ পরীক্ষা এবং মিসলেনিয়াস পরীক্ষা দুটো কিন্তু শর্ট নোটিশ প্রকাশিত হয়েছে। ওকে, এখানে কিন্তু পরিষ্কার করে বলা হচ্ছে খুব শীঘ্রই তোমাদের কিন্তু এই দুটো নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে। তো আমরা দেখে নেব যে তোমাদের প্রথমেই PSC clerkship পরীক্ষার রিক্রুটমেন্ট প্রসেসটা কী হতে চলেছে, অর্থাৎ বয়স, শিক্ষাগত যোগ্যতা, অ্যাপ্লিকেশন ফি, বেতন, পুরো রিক্রুটমেন্ট প্রসেস কী রয়েছে। তো দেখো, তোমাদের PSC clerkship রিক্রুটমেন্ট প্রসেস দু হাজার চব্বিশ পঁচিশে বয়স তোমাদের থাকতে হবে আঠেরো থেকে চল্লিশ, এটা হচ্ছে জেনারেল। এছাড়া ওবিসি তিন বছর এবং এসটি এসসিরা কিন্তু যেরকম পাঁচ বছরের ছাড় পেয়ে থাকে বয়সের, সেরকম কিন্তু ছাড় পেয়ে যাবে। ওকে, অর্থাৎ তোমাদের বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশ। এছাড়া মাধ্যমিক পাস যোগ্যতাতেই তোমরা কিন্তু এই পিএসসি ক্লার্কশিপে আবেদন করতে পারবে। ওকে, অ্যাপ্লিকেশন ফি কত? অ্যাপ্লিকেশন ফি হতে চলেছে একশো দশ টাকা। বেতন থাকবে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে। ওকে, তো দেখো এই যে ক্লার্কশিপ পরীক্ষার পুরো রিক্রুটমেন্ট প্রসেস কী রয়েছে, প্রথমে তোমাদের পার্ট ওয়ান একটি পরীক্ষা হবে এমসিকিউ ফরম্যাটে, তারপরে তোমাদের নেক্সট পরীক্ষা হবে পার্ট টু পরীক্ষা, যেটা হচ্ছে পুরো ডেসক্রিপটিভ পেপার, এবং তারপরে তোমাদের হবে টাইপিং টেস্ট। এই তিনখানা কিন্তু প্রসেস রয়েছে, প্রথমে পার্ট ওয়ান পরীক্ষা, তারপরে পার্ট টু, তারপরে টাইপিং টেস্ট। তারপরে দেখো তোমাদের PSC clerkship পরীক্ষার সিলেবাসটা কী হতে চলেছে। তো দেখো তোমাদের পার্ট ওয়ান পরীক্ষার সিলেবাসটা রয়েছে তোমাদের জিকে থেকে থাকবে পঞ্চাশ নম্বরের পঞ্চাশটি প্রশ্ন, আর গণিত থেকে থাকবে পঞ্চাশ নম্বরের পঞ্চাশটি প্রশ্ন। রিজনিং বা ইংরেজি কিন্তু নেই বললেই চলে। খুব সুন্দর কিন্তু একটি পরীক্ষা, এমসিকিউ প্যাটার্নে তোমাদের পরীক্ষাটা হবে, একশো নম্বরের মধ্যে কিন্তু পরীক্ষা হবে। তারপরে নেক্সট দেখো পার্ট টু পরীক্ষা কী হবে। তো তোমাদের পার্ট টু পরীক্ষা কিন্তু পুরো ডেসক্রিপটিভ পেপার হবে। এখানে তোমাদের বাংলা এবং ইংরেজি এই দুটো বিষয় থাকবে। বাংলা থেকে তিনটা প্রশ্ন থাকবে, প্রতিবেদন, সারাংশ, বঙ্গানুবাদ। সেমভাবে ইংরেজি থেকেও তিনটা প্রশ্ন থাকবে, ইংরেজি রিপোর্ট রাইটিং, ইংরেজি প্রেসি বা সারাংশ এবং ইংরেজি বঙ্গানুবাদ। ওকে, তো এই হলো পার্ট ওয়ান এবং পার্ট টুর পুরো সিলেবাস। তো দেখো তোমাদের এবার সব থেকে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো যে ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে, তোমরা কবে থেকে এর ফর্ম ফিল আপ করতে পারবে। তো দেখো মোটামুটি যতটুকু খবর রয়েছে, খুব সম্ভবত তোমাদের কিন্তু জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে এই PSC clerkship পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হতে চলেছে। ওকে, তো এই হলো তোমাদের PSC clerkship পরীক্ষার পুরো রিক্রুটমেন্ট প্রসেস, বয়স, শিক্ষাগত যোগ্যতা, প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা কিন্তু আলোচনা করলাম। এইবার দেখো আমরা আলোচনা করব তোমাদের PSC miscellaneous রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ দু হাজার চব্বিশ সম্পর্কে। ওকে, তো দেখো, মিসলেনিয়াসে আবেদন করার জন্য কিন্তু তোমাদের বয়স হতে হবে কুড়ি থেকে উনচল্লিশ বছরের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন গ্র্যাজুয়েশন পাস, যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস হলে তোমরা কিন্তু এই মিসলেনিয়াস পরীক্ষায় আবেদন করতে পারবে। ওকে, তো এরপরে দেখো তোমাদের মিসলেনিয়াস পরীক্ষার রিক্রুটমেন্ট প্রসেস কী রয়েছে। তো দেখো, তোমাদের মিসলেনিয়াস পরীক্ষার রিক্রুটমেন্ট প্রসেস রয়েছে, প্রথমে তোমাদের হবে প্রিলি পরীক্ষা এমসিকিউ ফরম্যাটে, তারপরে তোমাদের হবে মেন্স পরীক্ষা ডেসক্রিপটিভ ফরম্যাটে, তারপরে তোমাদের হবে কিন্তু ইন্টারভিউ। ওকে, তো দেখো প্রিলি পরীক্ষার সিলেবাসটা কী থাকবে। প্রিলি পরীক্ষায় তোমাদের সিলেবাসে থাকবে জিকে থেকে থাকবে দেড়শো নম্বর, অর্থাৎ এখানে কিন্তু সেভেন্টি ফাইভটা প্রশ্ন, পঁচাত্তরটা প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্নের মান কিন্তু দুই করে থাকবে। ওকে, আর গণিত থেকে থাকবে পঁচিশটি প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নের মান দুই করে পঞ্চাশ নম্বর। তো মোট একশোটি প্রশ্ন থাকবে দুশো নম্বরের, এটা কিন্তু পুরো এমসিকিউ প্যাটার্নে হবে। তো দেখো প্রিলি পরীক্ষা পাস করলে তোমরা কিন্তু নেক্সট মেন্স পরীক্ষা বসতে পারবে। মেন্স পরীক্ষার সিলেবাসটা একবার দেখে নাও। তোমাদের মেন্স পরীক্ষার সিলেবাসটা হতে চলেছে ইংরেজি ডেসক্রিপটিভ পেপার দেড়শো নম্বরের, বাংলা ডেসক্রিপটিভ পেপার দেড়শো নম্বরের এবং জিকে ও গণিত ডেসক্রিপটিভ মিলিয়ে তোমাদের দেড়শো নম্বরের মোট সাড়ে চারশোর মধ্যে কিন্তু এই মেন্স পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। ওকে, তাহলে এই হলো তোমাদের পিএসসি মিসলেনিয়াস পরীক্ষার পুরো সিলেবাস, বয়স, শিক্ষাগত যোগ্যতা আর তোমাদের আবেদন কবে থেকে শুরু হবে। তো দেখো তোমাদের পিএসসি মিসলেনিয়াস পরীক্ষারও আবেদন কিন্তু খুব শীঘ্রই মোটামুটি ডিসেম্বর দু হাজার চব্বিশ বা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে কিন্তু শুরু হতে চলেছে। ওকে, সুতরাং তোমরা যারা মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ পরীক্ষার জন্য প্রস্তুতি করছো তোমরা কিন্তু খুব ভালো করে প্রস্তুতি চালিয়ে যাও। তোমরা যদি চাও আমাদের সিআরপি একাডেমির তত্ত্বাবধানেও কিন্তু প্রস্তুতি নিতে পারো, কারণ বিগত বছরে কিন্তু ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস পরীক্ষাগুলোতে যেগুলো পরীক্ষা হয়ে গেল তোমাদের এই বছর দু হাজার চব্বিশে, সেই সব পরীক্ষাগুলোতে আমাদের CRP academy ব্যাচ কোর্সগুলো থেকে কিন্তু প্রচুর প্রশ্ন হুবহু কমন এসেছে। ওকে, এছাড়া আমাদের CRP academy তত্ত্বাবধানে এই যে নতুন PSC clerkship এবং মিসলেনিয়াস দু হাজার পঁচিশ, এটা কিন্তু ব্যাচ কোর্সে ভর্তি চলছে। ভর্তির জন্য তোমরা কিন্তু আমাদের অফিসের যে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে nine six four seven double five three six one two, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো। আর নিত্য নতুন আপডেট এবং এরকম চাকরির খবর পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই CRP academy অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপটাকে যুক্ত হয়ে যাবে, জয়েন হয়ে যাবে। এই গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে রয়েছে। একদম ফ্রিতে কিন্তু সমস্ত পরীক্ষার P D F, mock test, current affairs, full mock test এগুলো কিন্তু দেওয়া হয়। ধন্যবাদ।